তো আমাদের আজকেও কিছু রিটার্ন পার্সেল চলে আসছে, তো ওইগুলোই আনবক্স করবো, আর যে যে ফ্রড কাস্টমার এগুলো রিটার্ন করছে এগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে যে দুই বান্ডিল আসছে, দুই বান্ডিলের ভিতরে দেখি কত পিস। এবার ওই চাকুটা লো, এইটা লো চাকুটা। এইখানে হলো দুই পিস, দুইটা, টোটাল ছয়টা। আজকের আমাদের রিটার্ন পার্সেল ছিল টোটাল ছয়টা, একটু আগে ডেলিভারি ম্যান দিয়ে গেছে, মানে এই হ্যাঁ রিটার্ন পার্সেল গুলা। তো কারা কারা রিটার্ন করলো আর ফ্রড কিনা এইগুলোই কথা বলবো আজকে। তো এই বড় একটা প্রথম করি আনবক্সিং। এটা হলো কাস্টমার নাম হলো এমডি মনির হোসেন, জেলা ভোলা, থানা বোরহানুদ্দিন, বোরহানগঞ্জ থেকে অর্ডার করেছিল। কি অর্ডার করেছিল আমার জানা নেই, তো চেক করে আপনাদের সামনে আনবক্সিং করতে। মনে হয় একটি ফুড কালার রিমুভার ছিল এটা। দুর্বৃত্ত দেখা যায়নি, দেখতো সুন্দরভাবে দেখা যায়।
হুম। দেখতে গেছে দেখ।
তো এটা একটা ফুড কালার রিমুভার ছিল, পেডিকিউর। এই প্রোডাক্টটা রিটার্ন করছে কাস্টমার, খুলেও দেখে নাই, কত বড় বাটপার। এটার ভিতরে আপনার ক্যাশব্যাক যে ডিসকাউন্ট অফার ছিল, তো এটার ভিতরে হইলো ওই ওই টাকাটা রয়েছে, নির্দিষ্ট পরিমাণ একটা টাকা যেটা ক্যাশব্যাক হওয়ার। তো যাই হোক, এটা খুলেও দেখে নাই। এটার ভিতরে এক হাজার টাকা হতে পারে, বিশ টাকা হতে পারে, একশো টাকা হতে পারে, তো আমরা ওইভাবে দিয়েছি এটা। তো এটা হলো চারশো তিরিশ টাকার একটা পার্সেল, মনে হয় আরএফআইডি কার্ড প্রোটেক্টর। তো এটা খুলে দেখাচ্ছি। এটা হলো সাজেদুল, হুম, এই ফ্রডের নাম্বার। তো এগুলোকে দেখে রাখবেন, এগুলো কখনো পার্সেল দিবেন না আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন। ফ্রড প্রোডাক্ট খুলেও দেখে নাই, হ্যাঁ, শুধু শুধু অর্ডার করে মানুষের ক্ষতি করে। আবার খুলে একটু দেখাচ্ছি আপনাকে। ছয় পিস।
তো নেক্সট নেক্সট হলো এটা এটা গুড কাস্টমার হয়তো সিওডি একশো টাকা, মানে একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে এটা রিটার্ন করছে কাস্টমার। তো আমরা এই জিনিসটা সমস্যা নেই, কাস্টমার পছন্দ না হলে রিটার্ন করতে পারবে, তবে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে হবে অবশ্যই, যেহেতু উনি অর্ডার করেছেন। তাও আমাদের এর বাইরে আরো কস্ট আছে, যেমন প্যাকেজিং কস্ট, এগুলো লস আমাদের, ঠিক আছে। আর কাস্টমার শুধু ওই ডেলিভারি চার্জটা দিয়ে দেয়। তো এর ভিতরে মাউথ ফ্রেশার কাস্টমারের পছন্দ হয় না, সেই জন্য রিটার্ন করেছে। দুই পিস মাউথ ফ্রেশার অর্ডার ছিল, একটা অরেঞ্জ ফ্লেভার আর একটা হলো লিচি ফ্লেভার। তো আপনারা এগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসে, ঠিক আছে। তো নেক্সট হলো একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করেছে। জানি না কাস্টমার খুলে দেখেছে কিনা, আমি দেখাচ্ছি এটা। তো এটা হলো আপনার ইলেকট্রিক ওয়ার্মার, হুম হিটিং প্যাড বলতে পারেন, চা কফি, হ্যাঁ গরম পানি গরম রাখার জন্য, ঘন্টার পর ঘন্টা এটা গরম রাখতে পারবেন। তো এটাও কাস্টমার খুলে দেখেছে, ওনার পছন্দ হয় সেজন্য রিটার্ন করে দিয়েছে। যাই হোক, সমস্যা নেই, এই ক্ষেত্রে রিটার্ন করতেই পারে পছন্দ না হলে। তো এটা দেখি কি প্রোডাক্ট। তো এটা হলো সত্তর টাকা C O D charge, delivery charge return করেছে এটা। এটাও একটা ওয়ার্মার, সাদা কালার। যাই হোক, এটাও রিটার্ন করছে, ওনার হয়তো পছন্দ হয় না, সত্তর টাকা ডেলিভারি চার্জ রিটার্ন করছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। এই ছয়টা পার্সেল আমাদের আজকে রিটার্ন ছিল, আপনাদের দেখাই দিলাম কি কি পার্সেল। আপনাদের যদি কোনো প্রোডাক্ট দরকার পড়ে তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন, রিজনেবল প্রাইসে রাখা হবে ইনশাল্লাহ।